কোরবানি তো শেষ হয়ে গেল, কিন্তু ফ্রিজে রাখা মাংস দিয়ে বানিয়ে ফেলতে পারেন এমন একটি tehari. Hello everyone, this is Rahad. কেমন আছেন আপনারা সবাই? তো আজকে বানিয়ে ফেললাম একটা tehari। তো শুরুতেই পাতিলার মধ্যে অনেকগুলো সরিষার তেল দিলাম, প্রায় 3 কাপ। আর এর মধ্যে প্রায় 4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা ভেজে নেওয়ার পরে ডাইরেক্টলি দিয়ে দিলাম মাংস, কারণ মাংসটা এখনও জাস্ট ফ্রিজ থেকে বের করে আমি দিয়ে দিয়েছি, কারণ রাত্রেবেলা ধুয়ে কেটে রেখেছিলাম, সো এটার জন্য একদমই শক্ত হয়ে আছে। বাট ব্যাপার না, কিছুক্ষণ পরেই মাংসটা পানি ছেড়ে দিবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু গরম মশলা, যেমন তেজপাতা, দারচিনি, লং, এলাচ, যা যা আছে বেশ কিছু গরম মশলা আমি দিয়ে নিলাম। আর ওইদিকে মাংসটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিচ্ছিলাম, কোনো এক্সট্রা মশলা আমি আর দিইনি। আর এই ফাঁকে আমি চালটা ধুয়ে নিচ্ছিলাম। চালটা ধুয়ে আমি আধা ঘন্টা প্রায় সোক করে রেখেছিলাম। তো এরপরে মাংসটা যথেষ্ট পরিমাণে পানি ছেড়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ আদা রসুন বাটা, প্রায় 5.5 কেজি মাংস ছিল। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনে বাটা, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, এবং সেই সাথে এটা হচ্ছে কিছু বাদাম এবং পোস্তদানা একসাথে বাটা ছিল সেটা দিয়ে দিলাম। অল্প একটু টমেটো কেচাপ, 1.5 কাপের মতো টক দই ছিল এখানে। টক দইয়ের পরে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, যেটা একদমই ঘরে বানানো। এটা কিন্তু কোনো প্যাকেট মশলা না, আমি ঘরেই বিরিয়ানি মশলা বানাই, বিভিন্ন মশলা একসাথে জাস্ট ফাঁকি করে। যদি প্রয়োজন হয় কখনো recipe আমি শেয়ার করব। সাথে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এবং সেই সাথে বেশ অনেকগুলো কাঁচামরিচ, আমি এখানে লাল মরিচও দিয়েছি অল্প একটু, বাট কাঁচামরিচটার ফ্লেভারই কিন্তু তেহারিটাকে আরও বেশি সুস্বাদু করে তুলবে। ব্যাস, মশলা দেওয়ার পরে এবার সবগুলো একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে ফেলছিলাম। তো এই মিক্স মিক্স করলাম অনেকক্ষণ এবং মাংসটা একদম ছুটে গিয়েছিল। আর যেহেতু মাংসটা অনেকক্ষণ ফ্রিজে মানে আমি রেখে দিয়েছিলাম পাতিলার মধ্যে, সো যথেষ্ট পরিমাণে সেদ্ধ ছিল। এখন ঢেকে দিলাম। প্রায় আধা ঘন্টা পরে আবার মাংসটা একটু চেক করলাম এবং চেক করছিলাম মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে কিনা। প্রায় 90%-এর মতো যদি মাংসটা সিদ্ধ হয়ে যায় তাহলে it's done, কারণ চাল দেওয়ার সময় আরও অনেকখানি সিদ্ধ হবে। এইবারে আমি দিয়ে দিলাম চালের জন্য প্রায় 3.5 লিটার পানি, এবং পানিটা একদমই ঠান্ডা পানি ছিল। আমি জাস্ট মাংসের উপর পুরোপুরি দিয়ে দিয়েছি। আমার চাল ছিল 3 কেজি, আর যেহেতু মাংসের ঝোলটা অনেকখানি ছিল তাই আমি 3.5 লিটারের বেশি পানি দেই নাই, তার কারণ মাংসের ঝোল আর হচ্ছে পানিটা মিলে যাতে পারফেক্টলি ব্যালেন্সড হয়। এরপরে দিয়ে দিলাম ছোটো একটা প্যাকেট গুঁড়া দুধ। একসাথে বেশ খানিকক্ষণ মিক্স করলাম। আপনার এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন, লবণটা যাতে একটু নোনতা হয়, তাহলে চালটা যখন ফুটে উঠবে তখন বেশ খানিকটা লবণ অ্যাডজাস্ট হয়ে যাবে। আর পানিটা একদম ফুটে আসছিল, এর মধ্যে আমি চালটা ঝরিয়ে দিয়ে দিলাম।
চালটা দেওয়ার পরে আবারও সব কিছু একসাথে মিক্স মিক্স করে নিলাম কিছুক্ষণ এবং এভাবে মেশাতে মেশাতে যখন দেখবেন যে চালটা একদম মানে চালটার গায়ে গায়ে যখন পানিটা একদম চলে আসবে তখনই দম দেওয়ার পালা। আর দম দেওয়ার একটা ছোট ট্রিক আপনাদের সাথে শেয়ার করব। এই দেখছেন একদম গায়ে গায়ে চলে এসেছে পানিটা চালের। সো এখন আমি দমে দিব। তো দমটা দিব আমি হচ্ছে পলিথিন দিয়ে, কারণ এটাতে দমটা বেশ ভালো হয় এবং চালটা আমার কাছে মনে হয় পারফেক্টলি ঝরঝরা হয় এবং পানির পরিমাণ কমও লাগে সেক্ষেত্রে। তো দেখছেন আমি এখানে একটা পলিথিন দিয়ে দিলাম এবং এটার উপরে আমি ঢাকনা দিয়ে দিলাম। এরপর আমি একটা হেভি বটম তাওয়া বসিয়ে দিলাম চুলার উপরে এবং তার উপরে আমি তেহারির হাঁড়িটা বসায় দিই, একদম অ্যাডজাস্ট করে বসাই দিলাম। আর এই পর্যায়ে চুলার হিটটা একদম লোতে রেখে আমি প্রায় 15 মিনিট রেখে দিব। 15 মিনিট পর দেখছেন আমি ঢাকনাটা খুললাম এবং পারফেক্টলি আমার tehari ডান। কোনো চাল কাঁচা ছিল না, একদম পানির পরিমাণ ঠিকঠাক ছিল এবং প্রত্যেকটা চাল সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছিল, ঝরঝরা ছিল এবং এই পর্যায়ে কী যে সুন্দর একটা স্মেল আসছিল তেহারির সেটা বলার বাইরে। তবে এখনই শেষ না, আরও কিছু করা কাজ বাকি আছে এখানে। আমি একটু তেহারির চালটা একদম আপসাইড ডাউন মানে নিচ থেকে তুলে নিলাম। আর এখন দিয়ে দিলাম স্যাফরনের সাথে একটু পানি মিশিয়ে আমি এখানে দিয়ে দিলাম। কোনো কেওড়া জল ইউজ করি নাই, এটা কমপ্লিটলি অপশনাল। পর 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছিলাম এবং 5 মিনিট পরে ঢাকনাটা খুলে এর উপরে কিছু ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা মাস্ট, কারণ এটাতেই তেহারির মধ্যে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। তো আপনাদের পছন্দ মতো আপনারা ঘি দিতে পারেন। আমি এখানে প্রায় 1 কাপের মতো ঘি অল্প অল্প করে দিচ্ছিলাম। ঘি দিয়ে চালটা আবারও ঠিকঠাক মতো করে আপসাইড ডাউন করে মিক্স মিক্স করে দিলাম, যাতে ঘিয়ের ফ্লেভারটা সব জায়গায় যায়। আর এই যে আমার tehari রেডি। আর এখন আমি সার্ভ করে নিলাম একটা বলে, ব্যাস আর কি। এরপর আমরা সবাই মিলে তেহারিটা এনজয় করি। অ্যান্ড এটাই ছিল আমার আজকের video. Thank you for watching and hopefully আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত take care and good bye.